সবকিছুই, বা এই মাঝরাতে আইসক্রিম আনা, বা ঝালমুড়ি, ভেলপুরি, বিরিয়ানি, যা যা ও খেতে চাইছে সেগুলো সব কিছুই ওর সামনে নিয়ে চলে যাচ্ছি। এবং আমি সুন্দর সুন্দর রান্নাও করছি, মানে হেলদি রান্না, সেগুলো করছি, ওকে খাওয়াচ্ছি, খাইয়ে দিচ্ছি একদম।
তাই। ভীষণ কেয়ারিং,
এরকম একটা বর পেলে তুমি কি করবে?
সত্যি কথা।
আমি কোয়েশ্চেনটা তোমার হয়ে করে দিলাম। ধরো তুমি এরকম স্বয়ম্ভুর মতো একটা বর পেলে, তাহলে তুমি কি করবে?
হ্যাঁ সত্যি, মানে হয়েছে প্রশ্ন করা।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
কি অবস্থায় আছি এখন আমরা?
বলো কি অবস্থায় আছো?
এখন আমরা খুব দুঃখে আছি, হাসছি এখন বসে বসে অঙ্কিতা সৌমদি, বাট জগদ্ধাত্রী স্বয়ং খুব দুঃখে আছে। এবং আজকে আমাদের আউটডোর সিন ছিল, যেখানে আমরা বাজার ফাজার করে এসেছি প্রচুর, এবং স্বয়ং প্রচুর কাজ করছে বাড়িতে, ঘরের যাবতীয় যা যা কাজ হয়, জামা কাপড় কাচা, বাসন বাসন মাজা, কারণ জগদ্ধাত্রীকে খুশি করতে দেবে। তো স্বয়ংভূ মোটামুটি আরো কষ্টে আছে, আরেকটু বেশি পার্সেন্টেজ কষ্টে আছে।
সবকিছুই করছি, জামা কাপড় কাচা, রান্না করা, বাসন মাজা। তো বাসন মাজাটা এর আগেও আমি করেছি। তো আমি মোটামুটি যা যা বাড়িতে করি না, আমি মোটামুটি সবকিছু এখানে করছি। একটা
এবার বাড়িতে কি করবে?
না মানে
কেন বাড়িতে কি প্র্যাকটিস করবে? তাহলে এখানে আরো ভালো হবে।
এখানে অনেক ঠিক আছে। এই
বাড়িতে কি প্র্যাকটিস করবে? তাহলে এটা আরো ভালো হবে।
ওটা তো, এটা তো জাস্ট দেখানো হচ্ছে, ওটা তো প্রপার ভাবে করতে হবে।
প্রপারই করবে, তাহলে এখানে আরো ভালো হবে। যাই হোক,
মাথা ঘুরে পড়ে যাবে আমার মা। এটা কি দেখছি, ও তো ক্যারেক্টার থেকে বেরোতে পারেনি।
যাই হোক, ঢুকে গেছে ক্যারেক্টার।
ওয়াশিং মেশিন আছে।
না না, সবটা ওয়াশিং মেশিনে হয় নাকি?
যাই হোক, বিয়ের পরে কি হবে আমি জানি না, ভাবতে হবে
তুমি তোমাকে আরো 2 মিনিট সময় দিচ্ছি, ভাবো।
না, আমার মাথাতে আসছে না, বয়স হয়নি।
তুমি 5 মিনিট সময় নেবে?
সবকিছুই, বা এই মাঝরাতে আইসক্রিম আনা, বা ঝালমুড়ি, ভেলপুরি, বিরিয়ানি, যা যা ও খেতে চাইছে সেগুলো সব কিছুই ওর সামনে নিয়ে চলে যাচ্ছি। এবং আমি সুন্দর সুন্দর রান্নাও করছি, মানে হেলদি রান্না, সেগুলো করছি, ওকে খাওয়াচ্ছি, খাইয়ে দিচ্ছি একদম।
তাই। ভীষণ কেয়ারিং,
এরকম একটা বর পেলে তুমি কি করবে?
সত্যি কথা।
আমি কোয়েশ্চেনটা তোমার হয়ে করে দিলাম। ধরো তুমি এরকম স্বয়ম্ভুর মতো একটা বর পেলে, তাহলে তুমি কি করবে?
হ্যাঁ সত্যি, মানে হয়েছে প্রশ্ন করা। এরকম স্বয়ংভূ চরিত্র
না, একটু কমপ্লিকেটেড করার চেষ্টা করছি,
বলবো, আমি শুরু করবো।
প্লিজ।
মানে স্বয়ংভূ চরিত্রটা যেরকম, সেরকম যদি একটা বর পেতাম, তাহলে আমি ভীষণ, মানে এত সুন্দর একটা চরিত্র বানিয়েছেন দাদা, এত সুন্দর করে লিখেছে, এত ভালো একটা ছেলে, মানে এত এত ভালো ছেলে মানে সত্যি সত্যি হয় না লাইফে।
কে বলবে?
আমি জানি না, দেখি তো সেরকম
চোখ খুলে দেখতে হবে।
এরকম ভালো যদি একটা বর আমি পেতাম, তো লাইফ বাড়িতেই ছিল।
মায়ের সাথে ছিল।
হ্যাঁ।
মায়ের সাথে তো প্রত্যেকটা দিনই কাটানো হয়, মানে স্পেশাল কি করে বলবো বলো, মানে যে কোনো স্পেশাল ডেতে তো মা এমনিই সাথে থাকে, মানে হয়তো অন্য কোনো কারণে সেটা স্পেশাল মা সাথে আছে। তো আমার ওভাবে আলাদা করে বলতে পারবো না, বাট আমি ভীষণ ডিপেন্ডেন্ট, মানে আমরা সবাই প্রত্যেকেই বোধহয়।
আমার তো সকাল থেকে রাত পর্যন্ত মা এটা, মা ওটা, ও মা এটা দাও, ও মা এটা করে দাও, ও মা এটা, মানে আমার সারাদিন মানে ঘুম থেকে উঠা থেকে শুরু হয়, মা এটা করে দাও, মা ওটা করে দাও।
সেটাই।
না মাঝে মাঝে তো রেগেও যায়, যাই হোক অনেক কিছু বলে, সেটা বিপ বিপ বলছি না যে এতটা।
হ্যাঁ, সবার মাই বলে সেটা যাই হোক, মানে সবাই প্রত্যেকেই হয়তো মা বাবা প্রতি ভীষণ ভাবে ডিপেন্ডেন্ট, তো সেভাবে তাদের নিয়ে না স্পেশাল প্রত্যেকটা মুহূর্তেই স্পেশাল আলাদা করে।
হ্যাঁ, আমার একটা মুহূর্ত যেটা যখন আমি প্রথম মানে মডেলিং করা শুরু করি, তো জাস্ট শুরু করেছি ফার্স্ট একটা ওই ইয়েতে গেছিলাম, একটা ফ্যাশন কন্টেস্ট হচ্ছিল, সেখানে আমি উইনার হয়েছিলাম। তো মা ওটা দেখে মানে কেঁদে কেটে একসা হয়ে গেছিল। তারপরে এত বছর পরে জি বাংলা সোনার সংসারে যখন অ্যাওয়ার্ডটা এনে আমি মায়ের হাতে দিলাম, মেমোরেবল।
হ্যাঁ সেটাই, আমারও এক্স্যাক্টলি আমি সেদিনকে ভাবছিলাম, তুমি বললে বলে মনে পড়লো, মানে মা তো অনেকটা এক্সপ্রেসিভ, বাট বাবা খুব চুপচাপ, মানে বাবা তো একদম এক্সপ্রেসিভ না, কিছু বলেও না সেরকম।
হ্যাঁ
বাট আমার যখন আগের বার সোনার সংসার যখন অ্যাওয়ার্ডটা পাই আমি সেরা নায়িকা, তখন আমি মানে ওখান থেকে দেখতে পাচ্ছিলাম যে বাবা কাঁদছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেটা খুব স্পেশাল একটা মোমেন্ট। মানে বাবা তো অত এক্সপ্রেসিভ না, অত কিছু বলেও না, চুপচাপ। তো সেদিনকে প্রথম আমি বাবাকে দেখেছি ওরকম ভাবে খুব খুশিতে যেটা কান্না আর কি।
হ্যাঁ। আর আমার ক্ষেত্রে কি হয়েছিল, বাবা আমি ধরো আমি এটা পেয়েছি অ্যাওয়ার্ডটা, লাস্ট এই সোনার সংসারে অ্যাওয়ার্ডটা পেয়ে জাস্ট গিয়ে দিয়েছি, দিয়ে ছবি টবি তুললাম একটু ঘরে, বলছি আমার না কালকে এটা লাগবে, কালকে ওটা লাগবে, মানে টুকটাক জিনিস, আমি তুমি এটা এনে দাও, এটা খাবো ওটা খাবো, বা আমার এই জিনিসটা, তখন আর কিছু নাও করতে পারবে না, মানে জাস্ট দিয়েই ছবিটা তুলে বাবা এটা দাও, বাবা ওটা দাও, বাবা এই করে দাও। আমার হয়েছিল যেটা, আমি মাকে যখন ফোন কিনে দিতে গেছিলাম, তো মাকে আমি বলেছিলাম যে এরকম শুটিং থেকেই গেছিলাম, গিয়ে আমি বললাম মা চলো একটা
এই পুরো গল্পটা তুমি বলবে?
হ্যাঁ মানে একটা কিছু হয়েছে সামথিং, আমি কিছু বলি
না, না, পুরো আসল গল্পটাই বল। আমি বলবো, আমি বলবো, প্লিজ বলবো।
না, যাই হোক, দাঁড়া,
এই আমাকে গল্পটা বলেছিল তুমি জানি, ও বাড়িতে গিয়ে নাকি বলেছে যে একটা মেয়েকে আমার পছন্দ হয়েছে, এই মেয়েটার বাড়িতে যাবো কথা বলতে, চলো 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 রেডি হয়ে নাও, রেডি হয়ে নাও, মেয়েটার বাড়িতে যাবো কথা বলতে। তারপর বলো না, তুমি বলো আগে, তোমার গল্প তুমি বেটার বলতে পারবে।
ও দিয়ে আমি বলছি যে মেয়েটাকে আমার না খুব পছন্দ হয়েছে, তুমি প্লিজ যদি চলো একটু কথা বলবো, দেখ আমরা মানে নেক্সট স্টেপে আমরা এগোতে চাই। তো এইসব বলে মা বলছে কি বলছিস, তো বাবা ছিল, দিদা ছিল, সবাই মিলে বলছে কি বলছে কিছু বুঝতে পারছে না। যাই হোক মা খুব কনফিউজড যে কি করবে বুঝতে পারছে না, তাই খুব টেনশন হচ্ছে মায়ের, কি মানে আমি এক্স্যাক্টলি কি করে এসেছি সেটা তো বুঝতে পারছি না, কেন হঠাৎ করে শুটিং থেকে এসে আমি এইসব বলছি। দিয়ে তারপরে যাচ্ছি কোথায় মেয়েটার মানে ডিটেল জিজ্ঞেস করতে আমি বাইক নিয়ে গেছিলাম, ডিটেল জিজ্ঞেস মেয়েটার বাড়ি কোথায়, মেয়েটা কি করে, মানে ওভারঅল ডিটেল মেয়েটা জানতে চাইছে যে কি করেছিস, কোথায় আলাপ হয়েছে ওভারঅল। দিয়ে তারপরে আমি যখন একটা দোকানের সামনে গিয়ে মাকে দাঁড় করে এবং একটা ফোন কিনে দিই, my birthday ছিল। আচ্ছা, মানে আনএক্সপেক্টেড, বুঝতে পারিনি যে এরকম একটা কিছু হবে, মানে এত সিরিয়াসলি মানে অ্যাক্টিংটা আমি করেছিলাম।
বাড়িতেও না, অনেক মা না, মানে আমি গিফট পেলেই মানে মা খুব খুশি হয়ে গেছে। রিসেন্টলি আমরা একটা কিছু কিনতে গেছিলাম, মানে মাদার্স ডে উপলক্ষে কিনতে গেছিলাম, জিনিসটা কিনেছি আমি, কিন্তু মাকে নিয়ে গেছিলাম। মানে ব্যাপারটা ছিল যে মাকে কিনে দেবো, মানে মা নিজের কিছু কেনে না কখনোই, বলে ঠিক আছে তুই কেন, তুই কিন, তুই কিন, তুই কেন, তুই কেন। তো এরকম করে করেই না মানে আমার এতেই চলে আসে সব। কিন্তু হ্যাঁ, মানে মা ছোট ছোট যাই বলো বা ফোন বা যাই যা খুশি ছোট ছোট অল্প যাই হোক সেটাতে খুবই খুশি হয়। মানে ওরকম ভাবে তো মারা জাজ করে না যে বেশি কম বা এইটা বা ওটা। আমি আমার মাকে দেখেছি, মা না বেশি কিছু নিতেই যায় না আমার থেকে, না দরকার নেই, কিছুই দরকার নেই, কোনো কিছুই দরকার নেই। এবং একটা মজার গল্প হচ্ছে গিয়ে, বা আমার মা গতকাল ফোন হারিয়ে চলে এসেছে, সেটা একটা অন্য কোথাও হারিয়ে চলে এসেছে, যাই হোক সেটা খোঁজার চেষ্টা করা হচ্ছে। এর আগে একবার মা ফোন হারিয়ে এসেছিল, আমাদের সোনার সংসার যেখানে হচ্ছিল সেই গ্রাউন্ডে ফোনটা হারিয়ে চলে এসেছিল। তারপর সেখান থেকে ফোন করে বলা হয় আমাকে যে এটা কার ফোন, আমি ফোনের মধ্যে জগদ্ধাত্রীর ছবি দেখতে পাচ্ছি, এই ফোনটা গ্রাউন্ডে পড়ে রয়েছে। তো এবার ওই ফোনটা আমার মাসির কাছে গেছিল বেসিক্যালি, মানে ওখান থেকে আমার মাসিকে কানেক্ট করেছিল। তো আমার মাসি আমাকে ফোন করে, তো মা ফোন হারিয়ে চলে এসেছে, ওখানে ফোন পড়ে রয়েছে। তো এই মানে ভীষণ মা কোথায় কি রাখে বা কি রাখে, কিন্তু কি বলবো ওরকম ভাবে ডিসাইড মানে জাজ করে না যে এটা বেশি বা ওটা কম বা কিছু, কিন্তু যাই ছোটখাটো পায় বা আমি দিই বা যেটাই মার হয় সেটাতেই খুব খুব খুশি হয়ে যায় মা। এরপর গল্পে অনেক নতুন চমক আসছে, তুমি বলো আগে।
বা অনেক কিছু, যে আমার যে পরিচয় নিয়ে একটা ব্যাপার, প্লাস তোমার
অ্যাকচুয়ালি এই প্রশ্নটা না আমাদের কাছেও প্রশ্ন, কারণ আমরাও বুঝতে পারি না কি চমক আসছে,
হ্যাঁ, প্লাস তোমার একটা যেটা অন এয়ার হয়েছে প্রোমোটা, একজন মারা গেছে সেইটার কেস, এবং তার সাথে সাথে বেবি হওয়া, তো ওভারঅল একটা মানে ওদিকে একটু হ্যাঁ মানে
মানে এটা আমাদের কাছেও চমক। সিরিয়ালে বুঝতে পারি যে আজকেই চমক আছে, আজকেই চমক আছে। বাট
ডিসাইড করছি না, এসব আমি কিছুই না, কেন তোমরা বুঝতে পারো না।
এই না, স্বয়ম্ভু একটা সিনে বলেছিল আমার একটা মেয়ে চাই, মানে জগদ্ধাত্রীকে বলেছিল, কি বলেছিল না আমার একটা মেয়ে চাই শান্তশিষ্ট।
হ্যাঁ তোমার মতো, হ্যাঁ
হ্যাঁ, না তোমার মতো নয়।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, হ্যাঁ আমার মনে পড়ছে না ডায়লগটা।
যাই হোক, যাই হোক, সেই বিষয়ে আমরা যাচ্ছি না, সেই আলোচনা আমরা যাচ্ছি না, কিন্তু আমাদের চমক তো অনেক আসছেই।
হ্যাঁ তো যেটা স্যার যেভাবে বলতে বলবে সেটাই বলবো, যে আমার কি চাই।
চমক তো প্রচুর চমক আসছে। উত্তীয় কে বা ও কেন কি করতে চাইছে, এই বাড়িতে কেন এসছে উত্তীয়, ওর আসল চাহিদাটা কি, বা কে ওকে প্লান্ট করেছে নাকি ওই প্লান্ট করছে লোকজনদের। তো এটা একটা চমক। এবং উত্তীয়কে ঘিরে কিন্তু অনেক রহস্য, অনেক অনেক দানা বেঁধেছে, যেটা একটার পর একটা কেস, একটার পর একটা মহিলার খুন হবে যারা একই দিনে স্বয়ংভূ মায়ের সাথে মা হয়েছিল। তো এই সবটা মিলিয়ে এখন কিন্তু আরেকটা কেস কোথাও গিয়ে জগদ্ধাত্রী এবং জ্যাস সান্যালের কাছে আসছে, মানে একই সাথে একইভাবে, যেহেতু জগদ্ধাত্রী নিজের পরিবারের কেস, এটা নিজের বরকে নিয়ে, তো এই কেসটা জগদ্ধাত্রী হয়তো সলভ করবে এখন। আর তাছাড়া একটা ছোট্ট গোয়েন্দা যে আসতে চলেছে এখন, যে ছোট্ট গোয়েন্দা সে কিন্তু মানে জগদ্ধাত্রীর বাচ্চা নয়, একটা অন্য বাচ্চা, সে অনেক কেস সলভ করছে। যেহেতু মুখার্জি বাড়িতে,
অলরেডি I think telecast শুরু হয়ে গেছে।
তাহলে তো বুঝতেই পারছে ছোট গোয়েন্দাকে, যেহেতু মুখার্জি বাড়িতে এখন জগদ্ধাত্রী নেই, তো সেই ছোট গোয়েন্দা এখন প্রচুর গোয়েন্দাগিরি করছে এবং অনেক কিছু করে বেড়াচ্ছে সে। তো সেই সবটা মিলিয়ে এখন একদম জগদ্ধাত্রীর প্রত্যেকটা এপিসোডেই চমকে ভরা।